আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ আপনাদের জানাবো পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া এই দিনের সকল গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা এবং ইতিহাস তৈরি করা কিংবদন্তি ব্যক্তিদের জন্ম এবং মৃত্যু সম্পর্কে।
আজ ১২ ফেব্রুয়ারি ২০২৫। ৬৩২ খ্রিস্টাব্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের সময় এই মাসের কাছাকাছি সময় তিনি মদিনায় ফিরে আসেন। ১২৯৯ খ্রিস্টাব্দে উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উসমান গাজী আনুষ্ঠানিকভাবে তার শাসন শুরু করে। ১৫৫৪ সালে ইংল্যান্ডের রানী লেডি জেন গ্রেকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। মাত্র ৯ দিন ইংল্যান্ডের রানীর আসনে ছিলেন। ১৮০৯ সালে বিতর্কিত বিজ্ঞানী চার্লস ডারউইন জন্মগ্রহণ করেন। তিনি বিবর্তনবাদ তত্ত্বের জনক। ১৮০৯ সালে আব্রাহাম লিঙ্কন যুক্তরাষ্ট্রের ১৬তম প্রেসিডেন্ট জন্মগ্রহণ করেন। তিনি দাসপ্রথা বিলোপে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ১৮৭৯ সালে ডেভিড স্ট্রিকল্যান্ড প্রথম হাত ঘড়ি আবিষ্কার করে। ১৯২৪ সালে যুক্তরাষ্ট্রের রেডিও অলিম্পিক গেম প্রচার শুরু হয়। ১৯৪৭ সালে ফরাসি ঔপনিবেশ থেকে ইন্দোনেশিয়া মুক্তি লাভ। ১৯৪৬ সালে কলকাতায় মুসলিম লীগ ও কংগ্রেসের মধ্যে দাঙ্গা শুরু হয়। ১৯৪৯ খ্রিস্টাব্দে মিশরের মুসলিম ব্রাদারহুডের নেতা হাসান আল বান্না আততায়ীর হাতে নিহত হন। ১৯৬১ সালে ভারত গোয়া দখল করে। ১৯৯৩ সালে বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এটি ছিল স্বাধীন বাংলাদেশের প্রথম গণতান্ত্রিক নির্বাচন, যেখানে আওয়ামী লীগ বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন। ১৯৯১ সালে বাংলাদেশের প্রথম গণভোট শুরু হয়, যেখানে সংসদীয় সরকার ব্যবস্থা পুনর্বহাল করা হয়। ২০০২ সালে ইরান প্রথমবারের মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা। ২০১৩ সালে শাহবাগ আন্দোলনের চতুর্থ দিন যুদ্ধাপরাধীদের শাস্তির দাবিতে গণজাগরণ মঞ্চের নাটক চলতে থাকে। আজকের এই দিনে জন্মগ্রহণ করেন যে সমস্ত মনীষী, তাদের মধ্যে ১৮০৯ সালে চার্লস ডারউইন, ১৮০৯ সালে আব্রাহাম লিঙ্কন, ১৮৭৭ সালে লুই রেনো ফরাসি গাড়ি নির্মাতা জন্মগ্রহণ, ১৮৫১ সালে টেলিগ্রাফের আবিষ্কারক পল জুলিয়াস রিটার্ন জন্মগ্রহণ। এই দিনে মৃত্যুবরণ করেন ১৫৫৪ সালে লেডি জেন গ্রে ইংল্যান্ডের। এমন তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।